আমাদের এবারের আলোচনার বিষয় হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। তো চলো তাহলে আমরা এবারে জেনে নিই হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সভ্যতার সূচনা হতে মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা বা হিসাব গাছের গায়ে, গুহায় বা পাথরে চিহ্ন দিয়ে রাখত। তো একটা পর্যায়ে এই প্রাচীনকালের মানুষ যখন ছড়িয়ে ছিটিয়ে ছিল তখন তারা সমাজবদ্ধ হয়ে বসবাস করার একটা চাহিদা অনুভব করে, আর সেই চাহিদা থেকেই বন্য মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করা শুরু করে। পরবর্তীতে তারা সমাজবদ্ধ হয়ে একসাথে কৃষিকাজ আরম্ভ করে এবং এই কৃষিকাজের হিসেব বা ফসল বা মজুদের হিসেব তারা পাথরের গায়ে দাগ কেটে এবং রশিতে গিঁট দিয়ে এবং গাছের গায়ে আঁচড় কেটে হিসাব রাখার ব্যবস্থা করত। তো পরবর্তীতে দেখা যায় যে ধীরে ধীরে মানুষ বৃদ্ধি পায় এবং সমাজ বিস্তার লাভ করে। সমাজের বিস্তারের সাথে সাথে মানুষের মধ্যে বিনিময় প্রথা চালু হয়। বিনিময় প্রথা হচ্ছে এমন যে ধরো তোমার চাল আছে, আরেকজনের আলু আছে, তো তোমার আলুর প্রয়োজন আর তার চালের প্রয়োজন। এখন তোমরা তোমাদের চাহিদা অনুসারে একজন আরেকজনকে চাল এবং আলু দিলা, সেটাই হচ্ছে একটা বিনিময়। অর্থাৎ আমি এক জিনিস নিয়ে আরেক আরেকটা জিনিস প্রদান করলাম, সেটা হচ্ছে বিনিময়। ওই সময় টাকা ছিল না বা আমাদের আজকের মতো মুদ্রা ব্যবস্থা ছিল না, যার কারণে তারা বিনিময়ের মাধ্যমে তাদের বিভিন্ন দ্রব্যসমূহ সংগ্রহ করত। তো সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে বিনিময় প্রথা চালু হয় এবং নানা রকম মুদ্রার প্রচলন হয় পরবর্তীতে। এবং মুদ্রার প্রচলনের পর পরপরই ব্যবসা বাণিজ্য শুরু হয় এবং দ্রুত ক্রমবিকাশ হতে থাকে। একটা পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাব এবং দেনা পাওনার হিসাব, সম্পদ ও দায় মালিকানার হিসাব তারা বিভিন্ন হিসাবের বইতে অঙ্কের মাধ্যমে লেখা শুরু করে। তার পরবর্তীতে বিভিন্ন প্রকার হিসাব যন্ত্রের আবিষ্কার হতে থাকে। সবচেয়ে প্রাচীন যে হিসাব যন্ত্রটি সেটির নাম হচ্ছে অ্যাবাকাস। তোমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে একটি অ্যাবাকাস যন্ত্রের ছবি। আর এই যন্ত্রের মাধ্যমে প্রাচীনকালের মানুষ হিসাব রক্ষণাবেক্ষণ করত। তো বিজ্ঞানের উন্নয়নের সাথে সাথে এই হিসাব যন্ত্রের অনেক ব্যাপক পরিবর্তন ঘটে এবং একসময় ক্যালকুলেটরের আবিষ্কার হয় এবং আধুনিক যুগে আমরা ল্যাপটপ এবং নানা রকম যন্ত্রপাতির মাধ্যমে হিসাব রেখে থাকি।
পরবর্তীতে চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে লুকা পেসিওলি নামে একজন ইতালীয় গণিতবিদ সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামে একটি গ্রন্থ লিখেন এবং এতে হিসাবরক্ষণের মূল নীতি তথা দুতরফা দাখিলা পদ্ধতির ব্যাখ্যা করেন। আর এই দুতরফা দাখিলা পদ্ধতির মূল কথাটি ছিল every debit has a corresponding credit, অর্থাৎ প্রতিটা ডেবিটের সমপরিমাণ টাকা দ্বারা ক্রেডিট করা হয়। তোমরা এবারে স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে ইতালীয় গণিতবিদ সেই লুকা ডি পেসিওলির ছবি। আর এই হচ্ছে তার সেই ঐতিহাসিক বই সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা। তারপর ধীরে ধীরে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে ব্যবসায় বাণিজ্যের উন্নয়ন ঘটতে থাকে। মানুষের যোগাযোগ ব্যবস্থা, হিসাব রক্ষণ ব্যবস্থা ক্রমান্বয়ে উন্নয়নের দিকে ধাবিত হতে থাকে এবং পরিবহন ব্যবস্থার অনেক উন্নয়ন সাধিত হয়। আর এভাবেই পরিবার, ব্যবসায়, সরকারি, বেসরকারি ইত্যাদি সকল ধরনের প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের ব্যবহার পরিলক্ষিত হয়।